সেটা হচ্ছে জামাতি ইসলাম কেন চাঁদাবাজি করে কেন কোনো লুটতরাজের সাথে জামাত ইসলাম নেই মূলত আমি প্রথমে একটি কথা বলে দিতে চাই সেটা হচ্ছে আমাদের অন্যান্য দল যদি আমরা দেখে থাকি গত তেপ্পান্ন বছরে আমাকে একটা দল আপনি আমাকে ইন্ডিভিজুয়াল দেখাবেন যে একটি সেবামূলক প্রতিষ্ঠান কিংবা কর্মসংস্থান তৈরি করেছে কোনো দল পাবেন না তাদের আইডিওলজি হচ্ছে নেতার পিছনে নেতা কর্মী ঘুরবে জয় বাংলা নাইলে জয় বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান দিবে আর নেতার নাম নিবে এটা হচ্ছে তাদের আইডিওলজি যে আমাদের আইডিওলজি এটা নয় তাদের আনলজি কিভাবে একটি নতুন প্রতিষ্ঠান তৈরি করা যায় আপনি যদি গত তেপ্পান্ন বছরে খেয়াল করেন অসংখ্য জামাতের হাসপাতাল অসংখ্য ব্যাংকিং সেক্টর তৈরি করা হয়েছে যার কারণে জামাতি ইসলামের যে নেতাকর্মীরা রয়েছে পড়াশোনা শেষে তারা যদি চাকরিও না পেয়ে থাকে তাদেরকে ওইখানে নিয়োগ দেওয়া হয় এবং যার কারণে তাদের চাঁদাবাজি কিংবা এসব কাজে লিপ্ত হতে হয় না তারা একটি অর্থনৈতিক ভালো একটি কাজের মাধ্যমে তাদের জীবন বাহন করতে পারে